আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই বোন, আজকে আমরা আলোচনা করব, আমাদের অনেক বোনেরা প্রশ্ন করে আমাদের কাছে যে লাইলাতুল কদরের নামাজের নিয়ত কত রাকাত নামাজ, বিভিন্ন প্রকারের প্রশ্ন নিয়ে আমাদের কাছে প্রশ্ন করেন। তো আজকে আমরা বেশ কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই বলি, লাইলাতুল কদর এটি একটি ভাগ্যসম্পন্ন একটি রাত, একটি রজনী। যদি আমাদের নসিবে, আমাদের কপালে যদি কেউ একবার যদি আনতে পারে লাইলাতুল কদর, একবার যদি কেউ অনুসন্ধান করতে পারে, তাহলে এক হাজার বৎসরের এক হাজার মাসের থেকে বেশি উত্তম একটি রাত। তো এক হাজার মাস হিসাব করে দেখা গেলে দেখা যায় যে বিরাশি বৎসর চার মাস মতো, তিরাশি বৎসর চার মাস মতো এবাদত করার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। কাজেই আমরা আজকে চেষ্টা করব লাইলাতুল কদরের নিয়ত বা নামাজ বা দোয়া দরুদ নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। লাইলাতুল কদরের নামাজের নিয়ত বলতে কোনো এইরকম স্পেশাল কোনো নিয়ত নাই যে লাইলাতুল কদরের নামাজের নিয়ত নাওয়াইতান উসাল্লাহি তাআলা, এইরকম কোনো নিয়ত নাই। আপনারা লাইলাতুল কদরের নামাজের নিয়ত করবেন দুই রাকাত নফল নামাজের নিয়ত, অর্থাৎ আমরা নর্মালি যেমন নফল নামাজ পড়ি, এই নফল নামাজের দুই রাকাত নফল নামাজের নিয়ত করবেন লাইলাতুল কদরের নামাজ। লাইলাতুল কদর বলে কোনো উল্লেখ বা মুখ থেকে ব্যর্থ করতে লাগবে না, দুই রাকাত নফল নামাজ নিয়াত। তারপরে লাইলাতুল কদর নামাজ কত রাকাত? লাইলাতুল কদরের নামাজ কোনো রাকাত কোরআন হাদিসে কোথাও কোনো জায়গায় নাই। আপনার ইচ্ছা মতো দুই রাকাত থেকে আপনি একশো একশো রাকাত পর্যন্ত আপনি যতটা পড়তে পারবেন আপনার ইচ্ছা মতো। কিছুক্ষণ আপনারা রামা নামাজ পড়লেন, কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করলেন, কিছুক্ষণ আপনারা জিকির আজগার করলেন, তসবিহ তাহলিল করলেন, কিছুক্ষণ আপনারা ইসলামিক বই কেতাব আপনারা পড়বেন। সারা রাত এইরকমভাবে আপনারা লাইলাতুল কদরকে উদযাপন করবেন। এবার আমরা আসি লাইলাতুল কদরে কোন কোন সূরা দিয়ে নামাজ পড়তে হয়। লাইলাতুল কদরে ছোট ছোটবেলা থেকে শৈশবকাল থেকে আমরা শুনে আসি যে লাইলাতুল কদরে ইন্না আনজালনা কুলহু আল্লাহু আহাদ, এই সব সূরাগুলো দিয়ে লাইলাতুল কদরে নামাজ পড়তে হয়। এগুলো সম্পূর্ণ ভুয়া কথা আর আমাদের বানানো একটি কথা, যেগুলো ছোট ছোট বই কেতাবের মধ্যে পাওয়া যায়। কাজী লাইলাতুল কদরের তাহলে সূরা কি? লাইলাতুল কদরের কোনো সূরা নাই। আপনার যতটা সূরা মুখস্থ আছে আপনি সিরিয়াল বাই সিরিয়াল বেশিক্ষণ দাঁড়িয়ে সূরা কেরাত পড়া যায় সেই মর্মে আপনারা যদি দশটা সূরা মুখস্থ থাকে, প্রথম রেখাতে আপনারা পাঁচটা সূরা তেলাওয়াত করেন, দ্বিতীয় রেখাতে আরও পাঁচটা সূরা তেলাওয়াত করে দুই রাকাত নামাজ কমপ্লিট করেন। অর্থাৎ লাইলাতুল কদরের নামাজের কোনো সূরা কেরাত কোনো নির্ধারিত নাই, আপনার ইচ্ছা মতো আপনি যে সূরা দিয়ে পড়বেন সেটি আপনার ব্যাপার। হ্যাঁ, তবে লাইলাতুল কদরের কোনো নিয়ত নাই, কোনো সূরা নির্ধারিত নাই, কোনো নামাজ নির্ধারিত না থাকলে কি হবে, কিন্তু লাইলাতুল কদরের একটি আমল রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। হযরত উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি যদি লাইলাতুল কদর যদি পাই তাহলে কি আমল করব?
সহিহ তিরমিজের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশাকে বলেন, আয়েশা, তুমি যদি লাইলাতুল কদর যদি পাও তাহলে তুমি লাইলাতুল কদর দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আর একটা হাদিসে আছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। যাই হোক, আমি আরেকবার দোয়াটা বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। যে দোয়ার অর্থ, আয় আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, কাজী আপনি আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আমরা আমাদের ভাষায় হয়তো অনেক ভালো ভালো কথা দিয়ে আমরা হয়তো লাইলাতুল কদরের দোয়া করতে পারি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটা শেখালেন এটি অনন্য আর চিরন্তন, এর উপরে কোনো আর দোয়া হয় না। কাজী আমরা লাইলাতুল কদরের দোয়া হিসাবে আমরা এই দোয়াটা আমরা পড়তে পারি, আর এই দোয়াটা আমরা সেজদার মধ্যে গিয়েও আমরা পড়তে পারি। অর্থাৎ ফরজ নামাজ বাদে প্রত্যেকটা সুন্নত নফল নামাজে আপনি সেজদাতে গিয়ে আপনার মনের ইচ্ছা আপনি প্রকাশ করতে পারেন। কাজী আমরা লাইলাতুল কদরে আমাদের মনের ইচ্ছা প্রকাশ, সুখ দুঃখ দুর্দশা আনন্দ বেদনা ক্লেশ, আমাদের মনের মধ্যে যা কষ্ট আছে আমরা সেজদায় গিয়ে সেগুলো আল্লাহ তাআলার কাছে আমরা বলতে পারবো। আর সাথে সাথেই এই আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া কারীম, এই দোয়াটা আমরা অবশ্যই করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের লাইলাতুল কদর সহিভাবে শুদ্ধভাবে উদযাপন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।